আসসালামু আলাইকুম, আমি চলে এসেছি আজকে আমাদের ফার্সি বিউটি কনসেপ্টে। তবে আজকে আপনাদের সামনে একটা মূল বিষয় হলো কি, আপনারা অলরেডি বলতেছেন যে কিছু যে ম্যাট্রিক্সের হেয়ার ট্রিটমেন্ট, ম্যাট্রিক্সের হেয়ার সিরাম, তারপর শ্যাম্পু, গার্নিয়ারের এখানে ফেস ওয়াশ, তারপরে বিওয়াস এখানে আছে অনেক কিছু। তো আপনাদের সম্পর্কে আমাদের অত্যন্ত সিনিয়র একজন অভিজ্ঞতা, যিনি ফার্সি বিউটি কনসেপ্টের আজকে অনেক বছর আমাদের যে তৃতীয় শাখা ছিলেন, উনি ছিলেন আমাদের যে আটটা শাখা ছিল কক্সবাজার, সেখানে ছিলেন। এখন উনি আমাদের এই শাখা চলে আসছেন। তো আপনারা সব কিছু বলেন এগুলো সম্পর্কে।
আসসালামু ভিউয়ার্স, আজকে এই ম্যাট্রিক্স সম্বন্ধে আপনাদেরকে বলতে হবে না, তবে আমাদের এখানে যে ম্যাট্রিক্সের যে প্রোডাক্টগুলো আমরা কালেকশন করি সেগুলো হচ্ছে একদম অথেন্টিক প্রোডাক্ট। আপনি যে একটা প্যাকেজ, এটা হচ্ছে কি হেয়ার মোজ, সফটনার, চুল এবং সফট করবে, আর হচ্ছে হেয়ার সিরাম, প্লাস এটা হচ্ছে কি কন্ডিশনার, আর এটা হচ্ছে কি আপনার শ্যাম্পু। এই চারটা প্যাকেজ আমরা আপনাদেরকে বিস্তারিত জানাবো। আপনারা যখন আমাকে ফোন দিবেন, আমাদের ফেসবুকে কল করবেন, আমাদের ইয়েতে, তখন আপনাদেরকে আমরা প্রাইসটা জানাই দেবো। প্যাকেজ নিলে আপনারা প্রত্যেকটা মালের মধ্যে কনসিডার পাবেন এবং আপনার জিনিসগুলো অথেন্টিক পাবেন। এই হেয়ার কালারগুলো কোম্পানির তুলনায় আমরা দাম কম রাখি, কারণ আমরা আমাদের চারটা পাঁচটা শোরুম, সেখানে আমরা কোম্পানির থেকে সরাসরি মাল নিলে কিছু ডিসকাউন্ট পাই। আমরা সেভাবে আপনাদেরকে ডিসকাউন্ট দিতে পারবো। এগুলো কালারগুলো একেবারে অথেন্টিক। এই যে নিমের ফেস ওয়াশ, যা কোম্পানিটা সেখান থেকে আমরা কম রাখি। এই ক্রিমগুলো, হ্যাঁ, এবং আদার্স আইটেমগুলো যেগুলো আমাদের দোকানগুলো দেখতে পাচ্ছেন, আমাদের ডক্টর আনিসুর রহমান স্যার আমাদের প্রোপাইটার, উনি অনেক সাশ্রয়ে জিনিসগুলো আপনাদেরকে আপনাদের ডেলিভারি সহকারে আপনাদের বাসায় পৌঁছায় দিতে আগ্রহী বোধ করে। ধন্যবাদ।